আসসালামু আলাইকুম সবাইকে। এ হচ্ছে আমার বড় হাউজের অবস্থা। এটার পানি একদম নষ্ট হয়ে গেছে, এটার পানিটা চেঞ্জ করতে হবে, এটা থেকে ময়লাও সরাইতে হবে। এই যে দেখুন, এগুলোতে বাচ্চা কাচ্চা ওঠানোর পর, মানে এটা থেকে ডিম কালেক্ট করার পর এগুলোর বাচ্চা মোটামুটি একটা সাইজে আসছে, ছোট ছোট। এগুলো পরবর্তীতে আপনাদেরকে দেখানো হবে। কিন্তু এটার যে পরিস্থিতি, এটাতে মনে হয় যে কোনো মাছ আছে। এই যে দেখতে, এই দেখুন মাছ, পানির যে পরিস্থিতি, আর এটাতে মাছ মোটামুটি মাশাল্লাহ এখনও দিব্যি অনেক ভালো আছে। আমি বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না বলে এই পরিস্থিতিটা, তবে আমি এখন আসছি, এখন সবগুলো আস্তে আস্তে পরিষ্কার করব। ওদিকে কিছু হাউস পরিষ্কার করছি, তারপরে আউটডোরের কিছু হাউস পরিষ্কার করছি বড় বড়, আর ছোট ছোট যে হাউসগুলো আছে, ককশিটগুলো যে আছে, গাপ্পির যে সেট আপটা আছে, ওগুলো আস্তে আস্তে পরিষ্কার করব। আর এই যে এটা দেখুন একদম শুকিয়ে আছে, এটা তো মোটামুটি অনেকগুলা গাপ্পি আছে, মিক্স গাপ্পি এগুলা। এই গাপ্পিগুলো সরাইতে হবে, অথবা এটা যে কোনো দিক দিয়ে লিক হয়ে গেছে, লিক হওয়ার কারণে এটা এই পরিস্থিতি, এটার আমি ঠিক করে নেব। আর এদিকে আছে আমার সান্তা ক্লজ গাপ্পিগুলা, এই হচ্ছে সান্তা ক্লজ গাপ্পিগুলা, এগুলা মাশাল্লাহ ভালোই আছে। আর এগুলোর এই যে বাচ্চা কাচ্চা হইতেছে মোটামুটি ভালো কোয়ান্টিটিতে, এগুলোর বাচ্চা কাচ্চা দিতেছে। এই বাচ্চা কাচ্চাগুলো আস্তে আস্তে আলাদা করে দিতে হবে, আর একটু বড় হলে বাচ্চাগুলো আলাদা করে দেবো আমি। ধন্যবাদ সবাইকে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।